যে অত্যাচার হচ্ছে খারাপ লাগবার কথা, অবশ্যই খারাপ লাগবার কথা। যদি আপনাদের খারাপ লাগতে পারে, আমাদের খারাপ লাগবে না? আমার হিন্দু ভাই যদি খারাপ লাগে, আমার মুসলিম ভাইকে খারাপ লাগবে না? অবশ্যই খারাপ হচ্ছে, অন্যায় হচ্ছে। আর এটাকে বন্ধ নওশাদ সিদ্দিকী এখান থেকে চিৎকার করলে হবে না, শুভেন্দু অধিকারী চিৎকার করলেও বন্ধ হবে না, চিৎকার করতে হবে মোদিকে। আমরা এখান থেকে আওয়াজ তুলছি বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করার জন্য মোদিকে আওয়াজ তুলতে হবে। বুঝতে পারছেন না কি বলছি? এখানে থেকে কি আওয়াজটা তুলবে? মোদিকে আওয়াজ তুলতে হবে, তাহলে বাংলাদেশের হিন্দুদের উপর অত্যাচার বন্ধ হবে। দেশের প্রধানমন্ত্রী আর ও না আওয়াজ তুলে শুভেন্দুকে পড়ানো হই হই করছে অধিকারী যে, কিন্তু দেশের প্রধানমন্ত্রীর মুখে কোনো কথা নাই। কেন? হ্যাঁ, কেন? ভাবতে হবে, ভাবতে হবে। আমি আপনাদের বলি, সারা পৃথিবীতে দেখবেন যারা সংখ্যালঘু তাদের উপর অত্যাচার হচ্ছে। শুধু ধর্মের সংখ্যালঘু নয়, জাতিগত সংখ্যালঘু, বর্ণগত সংখ্যালঘু, ধর্মগত সংখ্যালঘু, ভাষাগত সংখ্যালঘু, সংস্কৃতিগত সংখ্যালঘু, তাদের উপরে দমন পীড়ন হচ্ছে ওখানে যারা সংখ্যাগুরুদের দ্বারাই। আমেরিকাতে চলে যান, কালো চামড়ার মানুষদের উপরে সাদা চামড়ার মানুষেরা দম অত্যাচার করছে। আপনি উত্তরপ্রদেশে চলে যান, সংখ্যাগুরুদের সরকার সংখ্যালঘু মুসলমানদের উপরে অত্যাচার করছে, মসজিদ সার্ভের নামে একাধিক মুসলিমকে এখানে গুলি করে মারছে। উত্তরাখণ্ডে চলে যান, সংখ্যালঘু সমাজের মানুষ মসজিদে আজান দেবে, প্রশাসনের কাছ থেকে নাকি অনুমতি নিতে হবে। ঠিক একইভাবে বাংলাদেশে চলে যান, এখানকার সংখ্যালঘুদের উপরে যে অত্যাচার চলছে সেটাও দেখুন সংখ্যাগুরুরা সেখানে কি করছে। তবে আমি এই জায়গায় দাঁড়িয়ে বলবো, আমার বয়স, আমার বার্তা বাংলাদেশে পৌঁছাবে কি বলতে পারছি না। যদি বাংলাদেশে পৌঁছায়, বাংলাদেশের সংখ্যাগুরুদের উদ্দেশ্যে আমার বার্তা, আপনাদেরকে এই দায়িত্ব তুলে নিতে হবে। প্রশাসন কি করবে না করবে আমি বলতে পারছি না, ওটা আপনার দেশের প্রশাসনের ব্যাপার, অবশ্যই তাদেরকে প্রোটেক্ট করতে হবে, কিন্তু বাংলাদেশের সংখ্যাগুরুদেরকে দায়িত্ব তুলে নিতে হবে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু ভাইদের প্রোটেক্ট করার, প্রোটেকশন দেওয়ার, তাদেরকে নিরাপত্তা দেওয়ার। আজকে দুর্ভাগ্যের বিষয়, এখানে অনেকে চিৎকার করছে, আর মমতা দিদি তো বলেই দিয়েছেন এমন হিংসা হচ্ছে বাংলাদেশে। আমার কথা বললে আবার তৃণমূলের বন্ধুরা বলতে পারে যে নওশাদ ভাই একটু বাড়াবাড়ি করে বলে চলে গেল। আমি নয়, বিধানসভার মধ্যে মমতা দিদি বলেছেন এমন হিংসা হচ্ছে বাংলাদেশের হিন্দুদের উপরে, শান্তি বাহিনী পাঠাতে হবে। শান্তি বাহিনী অত সহজ বিষয় নয়। ইউনাইটেড নেশন শান্তি বাহিনী কখন পাঠায়? অনেক ভয়ঙ্কর ব্যাপার হলে। কিন্তু মমতা ব্যানার্জির কাছে নিশ্চিতভাবে আমরা যতটুকু না খবর পাচ্ছি, হয়তো ভয়ঙ্কর কিছু হচ্ছে, সেই জন্য শান্তি বাহিনীর কথা বলেছে। তাই আমাদের এই বক্তব্য শুনে যে সমস্ত তৃণমূলী বন্ধুরা মনে মনে হোক আর ফেসবুকে একটু লেখালেখি করছে, নওশাদ ভাইরা একটু বাড়াবাড়ি করছে, বাংলাদেশে কিছুই হয়নি সেইভাবে, তাদের উদ্দেশ্যে বলবো, আপনাদের নেত্রী বলেছে ওখানে শান্তি বাহিনী পাঠাতে, তাহলে দুটো শান্তির ভাষা মমতা ব্যানার্জিকেও দেবেন নওশাদ সিদ্দিকীর সাথে।